আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2018 সালের 30 ডিসেম্বর, তারিখটা আমার স্পষ্ট মনে আছে, 2018 সালের 30 ডিসেম্বর, অর্থাৎ বছরের একদম শেষ দিনের আগের দিন। তো এই দিনটা ছিল হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনের দিন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন। 2018 সালের শেষ দিন, মানে তারপরে হচ্ছে 2019 সাল শুরু হলো। তো এই দিন যখন নির্বাচন হয়, জাতীয় সংসদ নির্বাচন, তো এই সংসদ নির্বাচনের সময়টাতে আমি ছিলাম হচ্ছে মিরপুর পল্লবীতে। আমি ইসলাম টাইমস নামক একটা অনলাইন পোর্টালে কাজ করতাম। তো সেখানে কাজ করতে সেখানে আমাকে নিয়ে গেছিলেন হচ্ছে শরীফ মোহাম্মদ ভাই। তো শরীফ মোহাম্মদ সাহেবকে তো আপনারা অনেকেই চিনবেন, বাংলাদেশে ইসলামী সাংবাদিকতার বা সম্পাদনার অনেক বড় একজন মানুষ। তো শরীফ ভাই আমাকে বলছিলেন, এর 3 মাস আগে আমাকে বলছিলেন যে আসো, মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া, যেটা মাওলানা আব্দুল মালেক সাহেবদের তত্ত্বাবধানে যে প্রতিষ্ঠান পরিচালিত হয়, সেখান থেকে একটা এই অনলাইন পোর্টাল করতে চাচ্ছে। তাদের যে বড় ভাই আল কাউসারের যিনি সম্পাদক এবং মারকাজুদ দাওয়ার যিনি পরিচালক, তাদের বড় ভাই মাওলানা আবুল হাসান আবদুল্লাহ, তো ওনার তত্ত্বাবধানে একটা অনলাইন পোর্টাল হচ্ছে। তো আমি প্রথমে রাজি হই না, কারণ হচ্ছে এই অনলাইন পোর্টাল বা সংবাদ মাধ্যম এগুলোর থেকে, কারণ এগুলোর কাজ খুবই হচ্ছে রিস্কি এবং অনেক বেশি চাপের কাজ, তো আমি প্রথমে নিতে চাই না। তো শেষ পর্যন্ত শরীফ ভাইকে আমি শর্ত দিলাম যে শরীফ ভাই, আপনি যেহেতু শুরু করতেছেন এবং আপনি চাচ্ছেন যে আমাকে এখানে ইনভলভ হওয়া দরকার, তো আমি হচ্ছে খুব টেম্পোরারিলি কয়েক মাসের জন্য এখানে যাব, তারপর যদি আমার ভালো লাগে তারপর আমি কন্টিনিউ করবো, আর ভালো না লাগলে আমি চলে আসব। তো ওকে, ঠিক আছে। তো এইটা ছিল হচ্ছে সেপ্টেম্বর মাসের কথা। আমি সেপ্টেম্বর মাসের শেষ দিকে হয়তো জয়েন করলাম, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাস। তো নভেম্বর ডিসেম্বরের মধ্যে নির্বাচন আসলো, ডিসেম্বরের শেষে। তো ওই দিনের কথা আমার স্পষ্ট মনে আছে, যেদিন নাকি ভোট হইল। তো সেই ভোট হওয়ার দিন সন্ধ্যাবেলা আমি শরীফ ভাই তো খুবই রাজনৈতিক সচেতন মানুষ এবং হচ্ছে উনি তো এর আগে আমার দেশে কাজ করছেন, তো আওয়ামী লীগ বিরোধী ওনার যে মনোভাব, স্বৈরাচার বিরোধী ওনার যে মনোভাব, আধিপত্যবাদের বিরুদ্ধে ওনার যে মনোভাব, সেটা তো খুবই স্ট্রং। তো ওই দিন সন্ধ্যাবেলা তো আমরা মনে করছি নির্বাচন হয়েছে, নিশ্চয়ই কিছু একটা রেজাল্ট তো আসবে। তো আমরা জানি যে হয়তো বা কোনো ধরনের ভালো রেজাল্ট আসবে না, তারপর আমাদের খুব আশা ছিল যে কিছু একটা তো হবে অন্তত। তো আমরা আশাবাদ ওই দিন বিকেলে সন্ধ্যার পরে আমরা নির্বাচন উপলক্ষে খাওয়া দাওয়া করলাম। সেদিন নান রুটি আর গ্রিল আনা হয়েছিল। আমি, শরীফ ভাই, আরও কয়েকজন ছিল। তো তাদের সবাইকে নিয়ে, আতাউর রহমান খসরু ছিল মনে হয় তখন সেখানে। তো আমরা এই সবাইকে নিয়ে আমরা ওদিন খাওয়া দাওয়া করলাম এবং খুব আশা ছিল, বিশেষ করে আমি বলি, আমি আমার ব্যক্তিগতভাবে আমার কথা আমি বলি যে আমার খুব আশা ছিল যে অন্তত কিছু একটা হবে, কিছু মানে আওয়ামী লীগের এই যে স্বৈরশাসন চলছে, তারা যে দুর্বৃত্তায়ন করছে, এর বিরুদ্ধে কিছু একটা হবে। সেটা স্যাবোটাজ হইতে পারে, নির্বাচনের মাধ্যমে একটা জয় পরাজয় হতে পারে। তার যে স্বৈরশাসন চলছে, তার যে একনায়কতন্ত্র চলছে, সেটার বিরুদ্ধে কোনো একটা পক্ষ একটা বিট্রে করবে, একটা রিভল্ট সৃষ্টি হবে। কিন্তু যখন রাতের দিকে, আরও রাতের দিকে যখন রেজাল্ট শুনলাম, আমি এত কষ্ট পাইছি, মানে এই যে দীর্ঘ একটা সময় ধরে আমরা কথা বলতে পারি নাই, দীর্ঘ একটা সময় ধরে নানাভাবে নিপীড়ন করা হয়েছে, আমাদের পোশাককে নিপীড়ন করা হয়েছে, আমরা যারা হুজুর মানুষ, আমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করছি, যাদের দাড়ি টুপি আছে, সাধারণ মানুষ যারা, ধর্মপ্রাণ মানুষ যারা, তাদেরকে নানাভাবে হেনস্থা করা হয়েছে, তাদেরকে সমাজে একঘরে করে রাখা হয়েছে। তো এর থেকে আমি মুক্তি চাইছিলাম, আমি চাইছিলাম যে এর থেকে যাতে মুক্তি পাওয়া যায়। তো যখন না দেখলাম যে না, নির্বাচনে তেমন কোনো আলাদিনের চেরাগ আসে নাই, সেই ভোটের এই রাতের ভোট হইছে এবং সে চুরির ভোটই হইছে, নতুন কিছু আর পাল্টায় নাই। তো এটা দেখে ওই দিন রাতের বেলা আমার এত কান্না পাইছিল, মানে নিজের অসহায়ত্ব দেখা, নিজের অসহায়ত্ব ফিল কইরা যে আমরা একটা সরকার পতন করতে পারতেছি না, আমরা স্পষ্ট দেখতেছি যে এখানে চুরি হইতেছে, এখানে রাহাজানি হইতেছে, খুন হইতেছে, গুম হইতেছে, চোখের সামনে দুর্বৃত্তায়ন হইতেছে, আওয়ামী লীগের লোকজন নানানভাবে মানুষকে হেনস্থা করতেছে, দুর্নীতি করতেছে, সমাজকে লুইটা পুইটা নিতেছে। কিন্তু আমরা আসলে করতেও কিছু পারতেছিলাম না। যে একটা করার কিছু ছিল যে আমরা ভোটের মাধ্যমে তাদেরকে সরাইয়া দিব, সেই ভোটও আমাদের, ভোটের অধিকারও আমাদের ছিল না। তো এই অসহায়ত্ব নিয়ে আমি খুব কান্না করছিলাম যে আসলে অসহায়ত্ব কত প্রকার ও কি হইতে পারে। তো তখন আমি বুঝছিলাম যে আসলে চিৎকার কইরা কান্নাও করতে পারতাম না। তো এরপরে যা হোক, এরপর আরও দীর্ঘ 5 বছর আমাদেরকে এই জুলুম সহ্য করতে হয়েছে। এরপরে যখন 24-এর আন্দোলন হলো, 24-এর গণ অভ্যুত্থান হইল, শেখ হাসিনা পালায় গেল, এর কিছুদিন পরে তরুণরা কেউ কেউ, তরুণ নেতৃত্ব যারা ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কেউ কেউ সরকারে গেলেন, আবার কেউ কেউ বাইরে রইলেন। কিছুদিন পর তারা একটা দল গঠন করলেন। তারা দল গঠন করা এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে সেই দিকে আমি যাব না, কিন্তু তারা যখন দল গঠন করছেন ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা সংক্ষেপে NCP, আমি এই দলকে সমর্থন করি, তাদের এই দলটাকে আমি সমর্থন করি, NCP কে আমি সমর্থন করি। সেটা নির্বাচনের ক্ষেত্রে হোক, সেটা তাদেরকে তাদের মতাদর্শ সাপোর্ট করা হোক, যে কোনোভাবে হোক আমি এটাকে সাপোর্ট করি অন্তত পক্ষে এখন পর্যন্ত। এর আগে আমি কোনো রাজনৈতিক দলকে সেইভাবে সাপোর্ট করি নাই, কিন্তু আমি নিজের পক্ষ থেকে, নিজের সজ্ঞানে আমি এটাকে সাপোর্ট করি। এটা কয়েকটা কারণে। এক নাম্বার কারণ যেটা, এক নাম্বার কারণ সেটা হচ্ছে যে 24-এর যে গণ অভ্যুত্থান, যে বিপ্লব সাধিত হয়েছে বাংলাদেশে, যার মাধ্যমে স্বৈরশাসককে এই পৃথিবী থেকে বিদায় করা হয়েছে, বাংলাদেশের যে পৃথিবী সেখান থেকে বিদায় করা হয়েছে, আমাদেরকে মুক্ত করা হয়েছে, তো সেইটার নেতৃত্বে ছিল এই ছেলেরা, এই তরুণরা। তো সুতরাং আমি তাদেরকে বিশ্বাস করি যে অন্তত বাংলাদেশে জুলাইয়ের যে স্পিরিট, নতুন যে সরকার ব্যবস্থা, যে রাজনীতি, যে রাষ্ট্র ব্যবস্থা স্বপ্ন আমরা দেখি, ইনসাফ ভিত্তিক যে সমাজের চিন্তা আমরা করি, স্বপ্ন আমরা দেখি, যেটা নাকি বাংলাদেশ বিগত 50 বছর ধরে নানান রাজনৈতিক দল আমাদেরকে দেখায় আসতেছে, তাদের মাধ্যমে আমি অন্তত মনে করি যে সেই স্বপ্ন সফল হওয়া সম্ভব। এখন পর্যন্ত এটা মনে করি, যেহেতু তারা সেই যে স্বৈরাচারকে সরাইছে, স্বৈরাচারকে খতম করছে এই দেশ থেকে, এখন পর্যন্ত তাদের যে কন্টিনিউয়াসলি তারা যে জার্নি করছে, সেটা দেখে আমার মনে হয়েছে যে হ্যাঁ, তাদের পক্ষে এটা করা সম্ভব। এটা ছিল আমার এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট যেটা, যে তারা তরুণদের দল। আমি সবসময় তরুণদের ভালোবাসি, তরুণদের সাপোর্ট করি। তারা যত ভুল করুক, যত উদ্যোগ নেক, যতবার ব্যর্থ হোক, ততবার সফল হোক, আমি সবসময় তরুণদের সাপোর্ট করি। বৃদ্ধদের চেয়ে আমি তরুণদের সাপোর্ট করি। তারা যখন মসজিদের মুসল্লি হয় তখন আমি তাদের সাপোর্ট করি, তারা যখন খেলতে যায় তখনও আমি তাদেরকে সাপোর্ট করি। বৃদ্ধদের তুলনায় আমি তাদেরকে সাপোর্ট করি। কারণ হচ্ছে আমি জানি যে তরুণরাই বদল আনতে পারবে, তরুণরাই পরিবর্তন আনতে পারবে। শেখ হাসিনাকে সরানোর জন্য, স্বৈরাচারকে সরানোর জন্য বিএনপির বৃদ্ধ নেতারা 15 বছর লাগাতার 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 ঈদের পরে আন্দোলন করছে, কিন্তু সফল হয় নাই। কিন্তু এই তরুণরা যখন নামছে তখন তারা সফল হয়েছে। এবং তরুণরাই তরুণদের ইনফ্লুয়েন্স করতে পারে, এটা সবচেয়ে মানে বড় একটা জিনিস। তরুণরাই তরুণদের ইনফ্লুয়েন্স করতে পারবে। তরুণরা, বাইরের তরুণরা তখনই ইনফ্লুয়েন্স হবে যখন দেখবে যে তার সমমানের, তার সমচিন্তার, তার সমবয়সী একজন নেতৃত্ব দিচ্ছে, তখন সে তাকে মেনে নেবে যে না, সে he is the my guy, তখন সে সেটাকে মাইনা নেবে। সালমান মুক্তাদির যখন নাকি রাস্তায় নাইমা আসে, আরেক দিক দিয়ে যাত্রাবাড়ির মাওলানা রিদওয়ান হাসান নাইমা আসে, এটা কেন নাইমা আসে? কারণ হচ্ছে তারা দেখছে যে আমাদের নেতৃত্ব আছে নাহিদ ইসলাম আছে, হাসনাত আবদুল্লাহ আছে, আসিফ মাহমুদ, সার্জিস আলমের মতো নেতারা, সুতরাং তারা নাইমা আসছে। তো এই কারণে আমি তরুণদেরকে সবসময় সাপোর্ট করি। এটা হচ্ছে আমার 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট যেটা, যে অন্তত আমি এই তরুণদেরকে নানানভাবে পরীক্ষা করার সুযোগ পেয়েছি। এই NCP-র যে নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি নানাভাবে পরীক্ষা করার সুযোগ পাইছি। কিভাবে? 1 নম্বর হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমি দেখছি যে তাদের লিডারশিপ আছে, নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী, সারা এই দেশকে নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী, শক্তি, সাহস তাদের মধ্যে আছে। এটা হচ্ছে যে পরীক্ষার 1 নম্বর ধাপ। 2 নম্বর হচ্ছে তাদের সততা। তারা যখন নাকি আন্দোলন সফল হয়েছে, তারা এখানে ইচ্ছা করলে নানান কিছু বাগিয়ে নিতে পারতো নিজেরা, নিজেদের আখের গোছানোর জন্য, পরিবারের জন্য, স্বজনপ্রীতি, নানান কিছু বাগিয়ে নিতে পারত, কিন্তু তারা তাদের সেই সততা রক্ষা করছে এবং তারা সরকারকে একটা পরীক্ষিত লোক যারা বা যাদেরকে মনে করছে যে রাজনৈতিকভাবে তারা এইটাকে আরও বেশি সুচারুরূপে দেশ পরিচালনা করবে, তাদের হাতে সরকার ছাইড়া দিছে। তারা ইচ্ছা করলে লুটপাটের রাজনীতি করতে পারতো, আবার সেই পুরান বন্দোবস্তে ফিরে যাইতে পারতো। এইটা 2 নম্বর পয়েন্ট। আরেকটা যেটা, সেটা হচ্ছে যে বিএনপি, জামাত বলেন, অন্যান্য যেসব রাজনৈতিক দল বলেন, সেগুলার শাসন ব্যবস্থা আমরা দেখে আসছি ইতিপূর্বে। আমরা বিএনপির কাছ থেকে আলাদিনের চেরাগ কখনোই আশা করি না, কারণ বিএনপি হচ্ছে একটা মারোয়ারি দল। মারোয়ারি দল এই অর্থে যে তারা হচ্ছে একটা ব্যবসায়িক দল। এখানে যারা রাজনীতি করে তাদের কোনো মতাদর্শ নেই, স্ট্রং কোনো মতাদর্শ নেই যে না, আমরা এই মতাদর্শ বাংলাদেশে এস্টাবলিশ করতে চাই, আমরা এখানে শহীদ জিয়ার যে ম্যানিফেস্টো সেটা আমরা, কিন্তু শহীদ জিয়ার কোনো নিজস্ব ম্যানিফেস্টোই নাই। তার একটাই জিনিস, বাংলাদেশের উন্নয়ন। তিনি কোনো মতাদর্শ রেখে যেতে পারেন নাই। অন্যদিকে জামাত দেখেন, জামাত যেটা করে সেটা হচ্ছে সে ক্যাডার ভিত্তিক রাজনীতি করে, তার কর্মী ভিত্তিক রাজনীতি, সে আপামর জনতার রাজনীতি করে না। সে যখন নির্বাচনে যাবে তখন সে প্রথমেই নিবে হচ্ছে ক্যানভাসের জন্য তার দলের কর্মীদেরকে, তারপরে আপনি যদি তাদেরকে সমর্থন করেন তাহলে আপনাদেরকে রাখবে পরের কাতারে। সে যখন নাকি নির্বাচনে জয়ী হবে তখনও সে এই কাজই করবে যে প্রথমে দেখবে তার দলের যারা নিবেদিত প্রাণ কর্মী আছে, যারা তার ওই দলের লোক, তাদেরকে প্রথমে প্রায়োরিটি দিবে, তারপর সে জনগণের কথা চিন্তা করবে। এটা এমন না যে সব ক্ষেত্রেই এটা একটা বাইনারি ধরনের। কিন্তু যে কোনো ইসের মধ্যে সে যেহেতু ক্যাডার ভিত্তিক রাজনীতি করে, তার দলের প্রায়োরিটি, দলের লোকজনের প্রায়োরিটি সর্বাগ্রে থাকবে, এটা খুব স্বাভাবিক কথা। এবং এটাকে আমি খারাপ চোখেও দেখি না, কারণ একটা সংগঠনের সাংগঠনিক শক্তিকে যদি স্ট্রং করতে হয়, তাহলে সেইখানে তাদের যে রাজনৈতিক ধারা, তাদের যে স্ট্রাকচারাল যে সংগঠনের ধারা, আমি মনে করি সেটা খুবই ফলপ্রসূ একটা জিনিস। কারণ আমরা দেখছি বিগত স্বৈরশাসনের আমলে তারা তাদের এই ধারা ঠিক ছিল বইলায় তারা স্ট্রংলি শেষ পর্যন্ত দাঁড়াইয়া থাকতে পারছে, কিন্তু বিএনপি দাঁড়াইয়া থাকতে পারে না, বিএনপি তছনছ হয়ে গেছিল। তো আমি কিন্তু তাদের এই যে জামায়াতের শিবিরের যে ধরনের ক্যাডার ভিত্তিক রাজনীতি কর্মী, এটাকে আমি পছন্দ করি না। সেই অর্থে আমি NCP-কে পছন্দ করি, কারণ হচ্ছে যে NCP অন্তত গণমানুষের কাছে গিয়ে, একদম গণমানুষের সঙ্গে গিয়ে তারা রাজনীতি করছে। এটা হচ্ছে আমার 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে এখন পর্যন্ত যতটুকু দেখা গেছে যে NCP ধর্মের প্রতি সহানুভূতিশীল, ইসলামের প্রতি সহানুভূতিশীল, ইসলামের ব্যাপারে যখনই কোনো ধরনের কোনো ইনসিডেন্ট ঘটছে তারা সঙ্গে সঙ্গে সেটা রিয়্যাক্ট করছে, অন্য ধর্মের প্রতিও সহানুভূতিশীল, ধর্মের যে সহাবস্থান সেই ব্যাপারে তারা ধর্মকে ব্যবহার করে রাজনীতির যে একটা চল, যেটা আওয়ামী লীগ দেখাইছে ইতিপূর্বে, বিএনপি দেখাইছে, তো সেইখান থেকে অন্তত তারা মুক্ত, নিজেদেরকে মুক্ত রাখতে পারছে। ধর্মকে নিয়ে, ধর্মের প্রতি সহানুভূতিশীল এবং ধর্মকে নিয়ে রাজনীতির যে 2 নম্বর কাজ কারবার, সেখান থেকে তাদেরকে দূরে মনে হয়েছে। তো এটা আমার কাছে ছিল 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট হচ্ছে যে এই যে NCP, তার যে তরুণ নেতৃত্ব, তারা হচ্ছে এই সময়ের মানুষ, এই সময়ের মানুষ। এবং এই যে বর্তমান সময়, এই যে জেনজি প্রজন্ম এবং এই সময়ের যে ট্রানজিশনাল সময়, দ্রুত পরিবর্তন হওয়ার সময়, এই সময়ে হচ্ছে তাদের উত্থান হয়েছে এবং তাদের জন্ম, বেড়ে ওঠাও এই সময়ের মধ্যে। সুতরাং তারা এই সময়টাকে ধারণ করতে পারতেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সালাউদ্দিন সাহেব বলেন, বা বিএনপির আবু তাহের সাহেব, শফিকুল ইসলাম সাহেব, এরা যারা আছেন, এরা তো অনেক ওল্ড মডেল। এদেরকে আপনি যতই আপনি ফেসবুক শিখান, সোশ্যাল মিডিয়া শিখান, ইউটিউবে কিভাবে কথা বলতে হবে এগুলা শেখান আপনি, তাদের পক্ষে এটা ক্যাচ করা সম্ভব না। আপনি হাসনাতকে একদিনের মধ্যে আপনি বুঝান যে ইনস্টাগ্রাম রিলস কিভাবে তৈরি করতে হয়, টিকটকে কিভাবে আপনাকে ভিউ কামাইতে হয়, দেখবেন সে 5 মিনিটের মধ্যে এটা ক্যাচ করতে পারছে। কারণ তার যে সময়কে ধারণ করার ক্ষমতা, সেটা এই সময় তাকে শিখাইয়া দিছে। তো এই সময়ের যেসব তরুণ আছে, যেসব তরুণী আছে, আমাদের দেশের তরুণ সমাজ আছে, তারা খুব স্বাভাবিকভাবে তাদের সঙ্গে রিলেট করতে পারবে। এবং এই সময়ের এই তরুণরাও, এই যে বিশাল তরুণ সমাজ বাংলাদেশে নতুন ভোটার হয়েছে, রাজনীতি সম্পর্কে বিজ্ঞতা দেখাইতেছে, তারা রাজনীতি সম্পর্কে জানতেছে, তারা রাজনীতি সম্বন্ধে নতুন নতুন জিনিস অ্যাপ্লাই করার কথা ভাবতেছে। বিশ্বের যে রাজনীতি পট পরিবর্তন হইতেছে ক্রমাগত, আরব বিশ্ব বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, সেইখানের সঙ্গে তারা নিজেদেরকে রিলেট করতে পারতেছে এবং সেটা তাদেরকে ইনফ্লুয়েন্স করতেছে। তো এই তরুণ প্রজন্মের জন্য আমি মনে করি যে সবচেয়ে বড় এবং সবচেয়ে ইফেক্টফুল লিডারশিপ হচ্ছে এই NCP-র যে তরুণ নেতৃত্ব আছে, সেইখানে যারা আছে, তাসনিম জারা থেকে নিয়ে শুরু করে আপনি নারী যারা আছে তাদেরকেও দেখেন যে বাংলাদেশের একটা বিরাট অংশ নারী ভোটার। এই যে নারী ভোটার, এই নারী ভোটারদের সামনে রোল মডেলকে এবং এই তরুণ নারী সমাজ যারা আছে তাদের সামনে রোল মডেলকে, এর আগে আমরা দেখছি যে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সবচেয়ে বেশি ইফেক্টফুল ভোট ছিল হচ্ছে নারীদের, নারী শিক্ষার্থী যারা ছিল। তো এই নারী শিক্ষার্থীরা শিবিরের কর্মকাণ্ড দিয়ে ইনফ্লুয়েন্স হয়েছে, যার কারণে তারা শিবিরকে জয়লাভ করতে সাহায্য করছে। তো এই যে বিরাট সংখ্যক নারী বাংলাদেশে আছে, নারী ভোটার, তরুণ নারী ভোটার, তাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য কাদের দরকার? তাসনিম জারার মতো, সামান্তা শারমিনের মতো যারা তরুণ নারী আছে তাদেরকে দরকার। তারা যখন সামনে আসবে, যখন তাসনিম জারা দেখবে যে অক্সফোর্ডে পড়াশোনা করে একটা মেয়ে, রুরাল পর্যায়ে ফরিদপুরের একটা মেয়ে ঝালকাঠি গিয়ে এনএস কামিল মাদ্রাসায় গিয়ে সেখানে সে ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে কথা বলতেছে, সেখানে কৃষকদের, ফল বিক্রেতার সঙ্গে কথা বলতেছে, যা শাপলা তুলতেছে, তো এগুলা হচ্ছে যে ইনফ্লুয়েন্স করবে আমাদের নারী সমাজকে। তো এই যে তরুণ নারী সমাজকে ইনফ্লুয়েন্স করার মতো আবার হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস বলেন, এরা যেসব তরুণ নেতৃত্ব আছে তাদেরকে তারা ইনফ্লুয়েন্স করবে আমাদের তরুণ সমাজকে। তো এইটা আমি মনে করি যে এই সময়ের যে রাজনীতি সেটা তারা তুলে ধরতে পারবে এবং সেটা তারা রিপ্রেজেন্ট করতে পারবে। এবং লাস্টলি যেটা আমার কথা সেটা হচ্ছে NCP, আমার শেষ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে NCP আমাদের সামনে একটা আশার আলো নিয়ে আসছে। এর আগে তো আমরা কখনো স্বপ্ন দেখতে পারতাম, বিগত 15 বছরে 16 বছরে আমরা কখনো স্বপ্ন দেখতে পারি নাই যে আমিও নেতা হব। এই যে স্বপ্ন আমরা দেখি, আমাকে যদি নেতা হইতে হবে এটা যদি আমি কখনো চিন্তা করছি, তাহলে আমাকে কেউ প্রথমে টাকা গুনতে হবে যে তোমার পকেটে 100 কোটি টাকা আছে কিনা। আমি ব্যবসা করব, আমাকে আগে জানতে হবে যে এলাকার লোকাল গুন্ডাকে, আওয়ামী লীগের গুন্ডাকে আওয়ামী লীগের কুত্তা কে আছে এখানে, তার সঙ্গে আতাত করে আমাকে ব্যবসা শুরু করতে হবে। সেটা যত ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্যবসা হোক না কেন, সেটা আপনি পুস্তক ব্যবসা বলেন, সেটা মোবাইলের ব্যবসা বলেন, সেটা ফুটপাতের ব্যবসা বলেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বলেন, আপনি নতুন কারখানা খুলতে যাবেন সেখানে চান্দা দিতে হবে, নতুন বিল্ডিং দাঁড় করাইতে যাবেন সেখানে চান্দা দিতে হবে, নতুন দোকান খুলবেন সেখানে আপনাকে চান্দা দিতে হবে। এই সমস্ত কিছু একদম বায়াসড হয়েছিল আওয়ামী লীগের মাধ্যমে। তো সেইখান থেকে আমাদেরকে, এবং আমি বিএনপির রাজনীতির কথা, এর আগে বিএনপি যেসব ক্ষমতায় ছিল তারা এক ধরনের একটা ট্রেডিশনাল রাজনীতি করে আসতেছে, যে আসন ভিত্তিক একটা যারা সিট পাবে তারা ক্ষমতায় যাবে, যাওয়ার পর তারা লুটপাট করবে বাংলাদেশকে, তাদের নেতা যারা আছে তারা যেভাবে ইচ্ছা সেভাবে চলবে, তাদেরকে কেউ কিছু বলতে পারবে না। এই একটা ট্রেডিশন চলে আসছে। তো সেই ট্রেডিশন থেকে 24-এর আন্দোলন, 24-এর গণ অভ্যুত্থান আমাদেরকে একটা আশার আলো দিছে, যে সেই আশার আলোটা কি, যে না, রাজনীতি হবে ইনসাফের রাজনীতি, রাজনীতি হবে জবাবদিহিতার রাজনীতি, রাজনীতি হবে জনগণের রাজনীতি। জনগণ যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় আনবে, জনগণ যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় থেকে নামাবে, এটা জনগণের হাতে থাকতে হবে, এই অধিকার জনগণের হাতে থাকতে হবে। তো সেই অধিকার আমাদের হাতে ফিরে আসছে এবং আমি মনে করি যে এই যে ফিরে আসছে, এখন এইটার আমাদের একদম খুব প্রপার ইউজ হওয়া দরকার। এখন এই সেই প্রপার ইউজটা যারা তরুণ NCP-র যারা তরুণ নেতৃবৃন্দ আছে, যেহেতু তারা নানানভাবে পরীক্ষিত এবং তাদের সম্ভাবনাময়, আমি এই কারণে আমি মনে করি যে তাদের হাতে নেতৃত্বের ভার তুলে দেওয়া উচিত। তারা ভোটে পারবে কি পারবে না আমার কিছু যায় আসে না, কিন্তু তারা আশার আলো নিয়ে আসছে, তারা নতুন একটা বন্দোবস্তর কথা বলছে, তারা সংবিধানের সংশোধনীর কথা বলছে, তারা বাংলাদেশের যে দুর্বৃত্তায়ন হয়েছিল সংসদ নিয়ে, সেখানে উচ্চকক্ষ নিম্নকক্ষ নিয়ে নতুন একটা অ্যালাইনমেন্ট আনছে। তো এইগুলো আমি মনে করি যে এখন পর্যন্ত আমাদের জন্য পজিটিভ দিক এবং এই কারণে আমি NCP-র উপরে বিশ্বাস করি এবং NCP-র রাজনীতির উপরে এখন পর্যন্ত আমি আস্থা রাখি। যখন দেখব যে না, তারা আসলে জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে আত্মত্যাগ ছিল শহীদদের, আহতদের, সাধারণ মানুষের যারা অংশগ্রহণ করেছিল সবার, তাদের আত্মত্যাগ আসলে এই NCP-র মাধ্যমে বৃথা যাইতেছে এবং তারা সেটাকে রিপ্রেজেন্ট করতে পারতেছে না, সেই স্পিরিটকে ধারণ করতে পারতেছে না, তখন আমি হয়তো তাদের থেকে আমার সমর্থন তুলে নিব। কিন্তু তারা যে আশার আলো নিয়ে আসছে, মানুষের মনের মধ্যে যে আশার আলোটুকু নিয়ে আসছে, একদম যেখানে আলো ছিল না সেখানে তারা আলো জ্বালাইছে, এই জন্য তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ দিতে হবে এবং তাদের প্রতি শুকরিয়া আদায় করতে হবে। এবং সেই তরুণ, সবচেয়ে বড় যে বিষয়, যে এই তরুণ নেতৃত্ব ক্ষমতা দিয়া হারায়া যায় নাই।
ডক্টর ইউনূসের হাতে ক্ষমতা দেয়া তারা বলে নাই যে যাই আমাদের কাজ শেষ, আমরা এখন চলে যাই, বরং তারা মনে করছে যে না, আমাদেরকে এখনও থাকতে হবে, কারণ এই রাষ্ট্র এখন পর্যন্ত সঠিক লাইনে নাই। আমরা যে পর্যন্ত রাষ্ট্র সঠিক লাইনে না আসবে, সঠিক মানুষের হাতে না যাবে, সঠিক মানুষ এটাকে নেতৃত্ব না দেবে, ততক্ষণ পর্যন্ত আমরা ঘুমাবো না, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো, ততক্ষণ পর্যন্ত আমরা লড়াইয়ে থাকবো। আমাদের লড়াই এখনও শেষ হয় নাই। তো তাদের এই যে স্পিরিটকে ধরে রাখা, জুলাইয়ের স্পিরিটকে ধরে রাখা, ইনসাফ ভিত্তিক রাজনীতির এবং মানুষের বৈষম্যহীন রাজনীতির, সততা ভিত্তিক রাজনীতির যে মশাল তারা এখনও জ্বালিয়ে রাখছে, এ কারণে অন্তত তাদেরকে, NCP-কে আমি স্যালুট জানাই।